lokkhipur ছায়াঘেরা অনিন্দ সুন্দর মায়াময় একটি গ্রাম। কি নেই এখানে? কৃষকের যত্নে ফলানো বাহারি ফসলের বিস্তীর্ণ প্রান্তর, খাল বিল পুকুর, গ্রামের অরিজিনাল গেরস্ত বাড়ি, বহু বছরের পুরাতন মসজিদ কিংবা মন্দির, সবকিছুই যেন বর্ণিল এই গ্রামের এক সুতোয় বাঁধা অনুষঙ্গ। সেই সাথে কখনো কখনো গ্রামের সরলাকার কৃষকের ব্যস্ততার এমন চিত্র প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে lokkhipur গ্রামটি আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। চৈত্রের দুপুরে শুষ্ক পুকুর থেকে এভাবেই মাছ ধরতে ব্যস্ত গ্রামের কৃষক। শুষ্ক মৌসুমে যখন খাল বিল নদী নালা শুকিয়ে যায়, তখন বাংলার প্রতিটি গ্রামে আনন্দ উদ্দীপনায় এমনভাবে মাছ ধরার চিত্র দেখা যায় হরহামেশায়। এখানে দেখুন কয়েকজন মাছ ধরতে ব্যস্ত, আবার কয়েকজন পুকুরের পাড়ে বসে মাছ ধরার দৃশ্য দেখছেন। গ্রামের ফসলের বিস্তীর্ণ প্রান্তর দেখে চোখ জোড়ায়, মন ভরে যায়। বছরের এই মৌসুমে গ্রামে বেগুন, শসা, কাঁকরোল ও ধানের ব্যাপক চাষাবাদ করা হয়ে থাকে। বলা চলে এই গ্রামের মাটি এই সব ফসল চাষাবাদের জন্যই খাঁটি। এখন গ্রামের যে অংশটি দেখতে পাচ্ছেন এটি lokkhipur গ্রামের দক্ষিণ পূর্ব অংশের শেষ প্রান্তর। এখানে পাশাপাশি দুইটি পাড়া রয়েছে। পাড়া দুইটির পথঘাট, প্রকৃতি, পরিবেশ, ফসলের মাঠ, বাড়িঘর, মানুষজন সবকিছুই আমার বড্ড পরিচিত। এখানকার মুক্ত বাতাসে আমি যেন স্বর্গের সমান প্রশান্তি অনুভব করি। গ্রামের এ অংশে রাস্তার কাজ নির্মাণ চলছে, এছাড়া এ পাড়ার বাকি সব রাস্তাই পাকা। সূর্য তখনও পশ্চিম আকাশে হেলে পড়েনি, এমন সময় নরসিংদী জেলার বেলাব উপজেলার lokkhipur গ্রামের দক্ষিণ পূর্ব অংশ থেকে বের হয়েছি আমরা গ্রামের অন্যান্য অংশগুলো ঘুরে দেখার জন্য। ফসলি মাঠের আইলপথ দিয়ে হেঁটে গ্রামের মূল অংশে প্রবেশ করার আগেই কলসিকাকে পানি নিয়ে যাওয়ার দৃশ্যটা যে বড়ই মনোরম। ফসলি মাঠ থেকে রাস্তায় এসে প্রথমেই নজরে পড়ল এই মসজিদটি। এই মসজিদটিকে ইদাগাজি বাড়ির মসজিদ বলা হয়ে থাকে। মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। এছাড়াও এর সামনেই রয়েছে বিশাল বড় একটি পুকুর ও শানবাঁধানো ঘাট। এখন অবশ্য পুকুরটি নতুন করে খনন করার কারণে শানবাঁধানো ঘাটটির অস্তিত্ব তেমন একটা বোঝা যায় না।
এখানে যে মসজিদ রয়েছে তা আগেই জানতাম, তবে মসজিদটি যে এত বছরের পুরনো তা আমার জানা ছিল না। একশো বছর আগে নাকি মসজিদটি ইদাগাজী নামক একজন ব্যক্তি নির্মাণ করেছিলেন। মসজিদের স্থাপত্যশৈলী, অবকাঠামো আর গম্বুজ বিবেচনায় বর্তমানে এটি বেলাব উপজেলার সবচেয়ে প্রাচীন মসজিদগুলোর মধ্যে একটি।
এটা মনে হয় সদেরেক বছর হইব।
একশো একশো বছর পুরাতন।
আর হইব।
ও
এটা মনে করো এটা যে সময় তৈরি করছে এই সময় এই অত্র এলাকায় ইট আসিন না, ইটের ফোন দিয়ে ইট কাটিয়া পরে এটা সিমেন্টটা করছে না, এটা সন্ধ্যা করছে, হালা সিমেন্ট আসিন না।
ও চুন্দিয়া। আচ্ছা, এত একটা পুরাতন মসজিদ আপনাদের এলাকায় আছে, এটা আপনাদের কাছে কেমন লাগে?
মা এটা কত আনন্দ না, এটা ঐতিহ্য। আগে সারে lokkhipur আছে এই মসজিদ।
মসজিদের পেছনে রয়েছে এই বাড়িটি। এখানে গরু, ছাগল, হাঁস মুরগি রয়েছে, রয়েছে খড়ের স্তূপ ও গোয়াল গরু, যা দেখতে বেশ সুন্দর লাগছে। মসজিদের পেছনের রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে এসেই বাড়ির সীমানার প্রাচীরের মধ্যে তিনটি কবর দেখতে পেলাম। এই বাড়িটি পাশ কাটিয়ে সামনে এগোতেই চোখে পড়ল গ্রামের এই পাড়ার মানুষের কবরস্থান। কবরস্থানের সামনেই রয়েছে ফসলের বিশাল প্রান্তর। গ্রামের এ অংশের মাঠেও কাঁকরোল, লাউ, কুমড়ো, বেগুন, শসা সহ নানান ফসল চাষ করা হয়েছে। আরও চাষ করা হয়েছে নরসিংদীর বিখ্যাত কলাও। অনেকদিন পর গ্রামে ঘুরতে এসে মাঠের মাঝে হঠাৎ করে পাশাপাশি কয়েকটি তালগাছে বাবুই পাখির বাসা দেখে কবি রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ কবিতাটি বড্ড মনে পড়ছে। বাবুই পাখিরে ডাকি বলেছে ছড়ায়, কুড়ের ঘরে থাকি কর শিল্পীর ভরায়, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু বাই পরেরও বাসা, নিজ হাতে গড়ামোর কাঁচা ঘর খাসা। এই কবিতার অর্থবোধ হৃহদয় ছুঁয়ে যায়। সত্যি সত্যি কাঁচা হোক কিংবা পাকা হোক, নিজের বাড়ির মতো এত শান্তি পৃথিবীর আর দ্বিতীয় কোথাও খুঁজে পাবেন না আপনি। এবার ফসলি মাঠ থেকে আবারও গ্রামের মাঝে প্রবেশ করব, তবে তার আগে বিশাল বড় একটি নির্জন জঙ্গল অতিক্রম করতে হলো আমাদের। এবার আমরা হাঁটতে হাঁটতে আরেকটি মসজিদের কাছে চলে এসেছি। মসজিদটি খুবই ছোট, তবে দেখে মনে হলো এটিও বেশ কিছু বছরের পুরাতন। মসজিদের সামনে রয়েছে ওজুখানা ও বাথরুম। এটি গ্রামের কমিউনিটি ক্লিনিক। এখানে গ্রামের সবাইকে স্বাস্থ্যসেবা দেওয়া হয়ে থাকে। এখন আমরা আস্তে আস্তে গ্রামের আরও গভীরে প্রবেশ করছি। এই গ্রামে টিন কাঠ ও ইটের বাড়ি রয়েছে, তবে টিন কাঠের বাড়ির আধিক্যতাই সবচেয়ে বেশি। বলে রাখি, বেলাব উপজেলার সবচেয়ে বড় গ্রাম এটি।
এসেছিলাম গ্রামে ঘুরতে, ঘুরতে ঘুরতে একেবারে ক্লান্ত হয়ে গেছি, বাট এখানে বসে আছি। আপনারা যদি দেখেন এখানে কিন্তু মানে চারপাশে কিন্তু খুব সুন্দর একটা প্রকৃতি। আপনারা যদি দেখেন এখানে হচ্ছে গাছপালা রয়েছে, ফসলের মাঠ রয়েছে, আর পাশাপাশি যেখানে বসে আছি এখানে হচ্ছে ছোট্ট একটি ব্রিজ আর কি, কালভার্ট বলা হয় আমাদের গ্রামের ভাষায়। আর এপাশে কিন্তু lokkhipur মধ্যপাড়া খুব সুন্দর একটি মসজিদ আছে। আসলে এই জায়গাতে বসে আছি, সুন্দর প্রকৃতি দেখছি, মসজিদ দেখছি, সত্যি সত্যি খুব ভালো লাগছে। কি কি চাষ করছেন এবার?
এবার বেগুন করছি আর কারফল করতেছি।
আচ্ছা, বেগুন কিরকম ইয়া করলেন আর কি, বেচা বিক্রি করলেন?
বেচা বেচা হয়েছি, ভালো হয়েছে আল্লাহর মিলে।
ভালো আছেন তো না সব মিলিয়ে?
জি ভালো, জি ভালো।
ওয়ালাইকুম, ভালো আছেন? কই যাইতাছেন?
বাজারে।
বাজারে যাইতাছেন, বাড়ি থেকে আসছেন না? বন্ধুরা, এবার আপনাদের এই lokkhipur গ্রাম নামকরণের ব্যাপারে কিছু তথ্য জানিয়ে দেই। আজ থেকে বহু বছর আগে গ্রামের তিন ভাগের দুই ভাগ মানুষই ছিল হিন্দু সম্প্রদায়ের লোক। তখন গ্রামের প্রতিটি বাড়িতেই প্রায় খোলা ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, আর পুকুর ভরা মাছ ছিল। মা লক্ষ্মীর কৃপায় নাকি সবার ঘর পরিপূর্ণ থাকতো সব সময়। তাই হিন্দু দেবতা লক্ষ্মীর নাম অনুসারে এই গ্রামের নামকরণ করা হয় lokkhipur। গ্রামের এমন পথ দিয়ে হাঁটতে ভালো লাগে, ভালো লাগে মানুষজন চলাচলের দৃশ্যপট। রাস্তা দিয়ে হাঁটার সময় দূর থেকেই শুনতে পেলাম গ্রামের কিশোরদের ক্রিকেট খেলার শব্দ, তাই সেদিকে যেতে থাকলাম। গাছগাছালিতে ভরা বাগানে সবাই আনন্দ সহকারে ক্রিকেট খেলছেন, আর তার পেছনে ফসলি জমিতে সেচ দিচ্ছেন কৃষক। বিশাল এই রাস্তাটি মূলত উপজেলার সাথে অনেকগুলো গ্রামের সংযোগ স্থাপন করেছে। এখানে তিনটি রাস্তার মাথাকে কেন্দ্র করে ছোট্ট একটি বাজার গড়ে উঠেছে। গ্রামের এই বাজারটি ছাড়াও আরেকটি বাজার রয়েছে যা গ্রামের অপর প্রান্তে অবস্থিত। এটি lokkhipur গ্রামের একমাত্র স্কুল এবং কলেজ। এছাড়াও এই গ্রামে দুইটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। গত বছরও এটি শুধু স্কুলই ছিল, তবে বর্তমানে স্কুলের সাথে কলেজ সংযোজন করা হয়েছে। এখানে বেশ কয়েকটি ভবন রয়েছে, তবে এখানকার এই ভবনটি সাম্প্রতিক সময়ে নির্মাণ করা হয়েছে। আর এই স্কুলের আশেপাশেই হিন্দু সম্প্রদায়ের লোকদের বসবাস, যা সময় স্বল্পতার কারণে আপনাদের দেখানো সম্ভব হয়ে ওঠেনি।
ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর ফলো করে পাশে থাকতে অবশ্যই ভুলবেন না।